আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী নিজের ইচ্ছায় ধরা দেবে এমন একটি খুব খতরনাক পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এগুলো তাবিজ যারা অরিজিনালে কবিরাজ তারা তাবিজগুলো দেখলে বুঝতে পারবে এই তাবিজগুলো কাজ হবে কি না। আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারি এই তাবিজগুলো কখনো ভুয়া না, 100-এ 100 কাজ হবে যদি আপনার নিয়ত ঠিক থাকে এবং আপনার মনে যদি কোনো প্রকারে কিন্তু কিন্তু না থাকে, সেক্ষেত্রে 100-তে 100 কাজগুলো হবে। কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এ কাজের রেজাল্ট 72 ঘন্টার মধ্যে আপনি পাবেন। যার ওপর করছেন সে নিজে থেকেই ধরা দেবে, নিজের ইচ্ছায় আসবে। খুব পরীক্ষিত, খতরনাক, বুঝে শুনে প্রয়োগ করবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা বস পাতা নেবেন, সাদা কাগজে লিখলেও কাজ হবে, কাজটি নর্মাল হবে, অত সে গতি হবে না। বস পাতায় লিখলে দ্রুত কাজ হবে। বস পাতায় লিখবেন, নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, আর কোনো মেয়ে হয় যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক। এভাবে উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে লোহার তাবিজে ভরে তেপতে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। 72 ঘন্টা অপেক্ষা করবেন, যার আশাতে নিজেই আসবে, আপনাকে কোনো কিছুই করতে হবে না। আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবেই প্রয়োগ করবেন। সবাই ভালো থাকবেন।